সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে হাট।
দেখা আছে
আজ ছিল মঙ্গলবার ১৩ সেপ্টেম্বর ২০২২। এখান থেকে কেমন দরে মাঝারি সাইজের সার বিক্রি হচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
তোমাকে পারে তোমাকে তো বেশি খাবে, আর খরচা আছে, লোকলা নিয়ে চলে বেশি।
কত বলছেন দাম? বলছেন কত?
হ্যাঁ ভাই বলছি ভাই, উনি 95 চাইছে, আমি 90 ভাঙতে বলছি।
কত? ৯৫ আর ৯০ ভাঙতে। এই যে এইটা আর এইটা, ৯৫ এবং ৯০ ভাঙতে। দেখছেন দাম দর চলছে,
গোটা করে
দাম দর চলছে। হলো না, হলো না।
যাই কি আছে, আচ্ছা 200 টাকা বাড়াই দিতে হবে,
200 500 না, হ্যাঁ গোটা কত টাকা লস আছে ভাই? তোর বুক খানাতে দেখা যায় তুই আজ 10,000 আছে, কাল 2,000 আসবে তো।
দুটো এখন 200 বাড়াই দিতে হবে। ভাই না না ঠিকই আছে, আমরা নিয়ে তো মাল তোমার ওটা নিয়ে না
তাইলে ঘুরে এলা কাল ক টাকা দাম ফের, কাল ক টাকা দাম করলাম দিবা নাই
নিয়ে তো
কত চাইলেন ভাইয়া?
দুটো চাই তো ভাই, দিবা তানে দাম চাই
লাস্ট কত চাইছেন? কত চাইছেন?
লাস্টে 95 চাইছে।
৯৫ আর ৯০ ভাঙাতে।
হ্যাঁ 90 ভাঙতে না হয় নাই, কিন্তু দরদাম চলতেছে।
আচ্ছা, তাহলে হইলো না এটা, দরদাম চলতেছে।
যদি ভাগ্যে থাকে
আমরা দিবা তাই
আচ্ছা আচ্ছা,
তাহলে হবে,
আমরা নিবা তাতে আর কি।
না না ঠিক আছে, ভাঙে না থাকলে হবে না।
যদি ভাগ্যে থাকে তো হবে, ভাগ্যে না থাকলে হবে না আর কি। হ্যাঁ
নামের উপর দিছু করলা দা, নামের উপর দিছু করলা দা।
কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত হলো? ৮৮, ৮৮,৫০০।
88,500, 88,000।
এই যে জোড়াটা বিক্রি হয়ে গেছে, এই দেখছি। তো রফিকুল ভাই, কতগুলা কিনলেন?
6টা কিনছি ভাই।
৬টা। আসেন দেখি আমরা।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম। আপনারা কিনছেন ভাইয়া? কোথা থেকে আসছিলেন? কোথা থেকে? চট্টগ্রাম, চিটাগাং। এখন পর্যন্ত কয়টা হলো?
নুর আলম না?
৬টা। মানে এখন আরো কিনবেন ৩০টার মতো।
হ্যাঁ 30টার মতো লাগবে আর কি।
হাট তো ভেঙে যাচ্ছে,
হ্যাঁ আজকে আমাদের দেরি করে আসা হয়েছে ভাই, আমরা ব্যাংক করতে দেরি হয়ে গেছে।
ব্যাংক করতে দেরি হয়েছে, দেরি করে আসছেন, এই জন্য কেনা যায় নাই, আস্তে আস্তে কিনছেন। তো রফিকুল ভাই, আজকে কেমন কি মনে হলো রেট বলেন তো?
না আমরা রেট বলতে কি, আমরা যে শেষ সময় আছি তো, আমরা যে কটা কিনছি আমরা রেট ভালো পাইছি।
হ্যাঁ, রেট ভালো পাইছে।
সামনে প্রথমবারে কি গেছে আমরা জানি না।
ও আচ্ছা আচ্ছা।
তাও লস করে সারা আসল দামে গরু বেশি আবার নাই, লস করে সারা আসল দামে গরু বেশি আবার নাই।
হ্যাঁ ভাই, লস করেছে না কেউ? লস আপনারা তো দুইটা বিক্রি করলেন, কত টাকা লস হলো?
হ্যাঁ আমিও লস করে দিছি, আমার 7,000 টাকা লস গরু দুটা, 7,000 টাকা লস।
৭,০০০। তার মানে যারা কিনছে তারা কি লাভবান?
লাভবান তারা তো লাভবানই,
তা আপনারা লস না করে তো বাসায় নিয়ে যায় আবার ওনার।
আমরা তো ব্যবসা করি ভাই, লাভ লস তো আমার দুই ভাই ব্যবসায়ীদের হ্যাঁ লাভ লস দুই ভাই।
হ্যাঁ হবে না, ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে। আচ্ছা তো রফিকুল ভাই, আপনি তো কন্টিনিউ কিনে দেন, আজকে কেমন মনে হলো রেট আপনার কাছে বলেন?
হ্যাঁ ভাই কিনছি আজকে কম রেট আছে ভাই।
কম রেট আছে।
জি জি, কম পাইছি।
তো ভাইদের কাছে কেমন মনে হলো শেষ সময়ে ঢুকে?
কম রেট আছে,
কম রেট আছে মানে কেনা যায়। এগুলো খামারে রাখবেন নাকি বিক্রি করবেন?
খামারে রাখবো।
খামারে। আচ্ছা আচ্ছা, দিয়ে ফ্যাটেনিং করে তারপরে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া তো করা হয়েছে কি ভাই?
না, গাড়ি ভাড়া করা হয়নি, এটা আপাতত ভটভট করে আমাদের বাসায় নিয়ে যাবো।
বড়বড়ি করে বাসায় রাখবেন, তারপরে কালকে আবার অন্য কোনো হাটে কিনে তারপরে নিয়ে যাবেন।
কালকে মাল কেনার পরে তারপরে তখন আবার গাড়ি লোড হবে।
আচ্ছা, তো আসেন তো কোনটা কেমন দামে কিনছেন দেখি, কোনটা কেমন দামে কিনছেন?
এই যে এইটা 48,000, 48,000।
হ্যাঁ, এটা 48,000। আচ্ছা আচ্ছা, এটা 48। আর এগুলা এগুলা?
এই যে এইটা, এটা 46,000।
হ্যাঁ, এটা কত পড়ছে? এটা 46,000 শাহিওয়াল, এটা 46।
দেখেন সাইওয়াল, সাইওয়াল 46।
আর
আর এটা হচ্ছে 44,500।
এটা 44,500।
নাভি দেখেন, নাভি দেখলে বুঝতে পারবেন।
মানে এগুলো প্রত্যেকটা নাভি আছে।
হ্যাঁ, নাভি ছাড়া গরু।
44,500।
জি জি।
আচ্ছা, আর কোনগুলা?
আর এইটা হচ্ছে 58,000, 58।
এটা পড়েছে 58,000। আচ্ছা, তাহলে মোটা
আর এই দুটো তো দেখলেন আপনি।
এ দুটো এখন নিলেন, যেটা 88,500, 88,500।
হ্যাঁ, এই দুটো এখন। হ্যাঁ, 88,500 দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দুইটা তাহলে তো মোটামুটি রেট আজকে কমে মনে হচ্ছে অন্যান্য বারের তুলনায়।
হ্যাঁ, মোটামুটি রেট কমে হলো ভাই। জি জি জি, অন্য এখানে রেট কম পাচ্ছি আমবার থেকে, এখানে রেট কম আছে।
আচ্ছা আচ্ছা, আমবাড়ি থেকে আজকে রেট কম মনে হচ্ছে।
জি জি।
তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ ভাই,
আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখছি যে ফাঁকা মাঠে গরু কিনছেন উনি, একেবারে হাট কিন্তু ফাঁকা হয়ে গেছে। দেখছেন যে কয়টা গরু আছে, এগুলো দেখা দেখি চলছে।
না ভাই, 48-এ করি না বাবা, কত হবে? বলে চিবাচিব নেই, 41 করে দিয়ে দিন।
41,
41 না ভাই, 44-এর লোক আছে, 44-এর লোক না ভাই, তোমার কথা নাই তোমার।
41 আর 44। দেন দেন, শেষ সময়ে হাটে তো মাত্র দুইটা তিনটা গরু
হ্যাঁ হ্যাঁ, আছেন তার কি করবে এখন? আমারও মাল কিনে শেষ।
শেষ।
45,500 কইছে, গরুটা দিইনি। এবার 10 জন কইবে, একজন নিবে বাবা, এটা হিসাব আছে। না না, ঠিক আছে, কারণ বাজারে কথা বলা যায় না।
কত বললেন রবিউল ভাই?
এটা 2000 41 বলছি ভাইয়া।
41। ভাইয়া কত চাইলো লাস্ট? 44।
না, 44,000-এ পাড়ি এখনো আছে খারাপ।
এখনো আছে
আচ্ছা, 500 টাকা আগে দিয়ে যাও।
41,500। এই যে এখানে একটা গরু নিয়ে কারাকারি চলছে। হইলো হইলো, বিক্রি হইলো।
হ্যাঁ, হয়নি এখনো।
এই যে 500, এই যে লেনদেন চলছে,
ভিডিও করছে,
দেখি দেখি, হয়েছে হয়েছে।
আর কোনো
কত হলো? কত হলো? এ ভাই কত হয়েছে? কত হয়েছে? কত হলো? 43.5। 43.5। দেখছেন কারাকারি করে বিক্রি হয়ে গেল 43,500 টাকায়। এই যে এইটি দেখছি আমরা 43.5। তাহলে ভাই কি এটা আটকে গেছে? হলো না। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
46।
46।
হ্যাঁ,
মানে এর নিচে আর আসার সম্ভাবনা নাই আজকে।
না না,
আচ্ছা, আজকে টোটাল কয়টা নিয়ে এসেছিলেন বলেন তো?
6টা।
6টা। বিক্রি হলো কয়টা?
5টা।
5টা। কেমন এখানে কিনছিলেন না নিয়ে আসছিলেন?
না, বাড়ি থেকে গ্রামে মাল কিনি, বাজারে নিয়ে।
আচ্ছা, আজকে বাজার দরটা কেমন পাইলেন?
একটু বাজারটা দুর্বল
একটু দুর্বল হয়েছে, কিছু টাকা বের হয়েছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে মোটামুটি কিছু বের হয়েছে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে। দেখছেন একেবারে কিন্তু হাট ফাঁকা হয়ে গেছে। আমরা কিন্তু হাটে আজকে অনেক দেরি করেই ঢুকছি, যার কারণে ভিডিও কমপ্লিট করতেও কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।